গরম আছে এখনো কঠিন, দেখছেন? ও দাদা দেখছেন এখনো ঠান্ডা হয় নাই দাদা।
না এই
আর যদি ওই যে পাথরের এটার মধ্যে ফাঁকাই তাহলে তো সে ও এখনো ফাঁকাইতেছে দেখো,
না কালার হয়েছে তো
কালার হয়েছে। রসুন লন দাদা আপনার?
হবে।
আর দিয়ে না দিয়ে না আগে।
বাস বাস দাদা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে দাদা। এই যে দেখেন দাদা মশলা মিক্স করতেছে। দাদা এটা কি চিনি দিছেন না লবণ দিছেন আগে?
ওটা চিনি ভেতরে লবণ
আচ্ছা একদম মেলা মেলা লবণ দিছে, লবঙ্গ দিছে, আর এটা হচ্ছে জিরার গুঁড়া, জিরার গুঁড়া।
জিরের গুঁড়া, এটা হলো
আর এই যে হলুদ, দাদার কাছে দেখছেন সব ব্যবস্থা আছে। দুই চামচ হলুদ, এই বাহ চা চামচে দুই চামচ হলুদ। আর এই যে দেখেন, হ্যাঁ দুই চামচ বেশি আজ আমরাই খামু।
বেশি
তারপরে এটা হইতেছে মিক্স, মিক্স এটা কি মেহরাইন না দাদা?
এটা হচ্ছে মশার
মুশাক্কেল।
না, এটা ইয়ে আপনার হচ্ছে এটা হচ্ছে রানি রাধ
বাস সব দুই চামচ রাঁধুনি না রান্ধুনি, বাংলাদেশের রান্ধুনি। আর ওই জায়গায় কিন্তু আপনার আদা রসুন ব্লেন্ডার হইতেছে, এটা হচ্ছে দারচিনি। আর ওই যে দেখেন একজন আমাকে বাগিনায় ব্যস্ত হইতেছে ইয়ার মাটির হাড়ি ধোয়া নিয়া, খুব কঠিন ভাবে পরিষ্কার করতেছে। দেন দারচিনি, এটা পরে দিবেন নাকি? এটা তো মাংসের সাথে মা খাইবেন, পানি দিবেন কেন? এটা হচ্ছে এলাচ। হ্যাঁ গোলমরিচ দিবেন কটা?
গোলমরিচ দেবো,
এই বাহ, এই যে দেওয়া হয়েছে গোলমরিচ। আর এটা হলো আস্ত রসুন। আর ওই ব্লেন্ডারেও কিন্তু আমরা রসুন ব্যবহার করছি। আর কি দিবেন দাদা?
তেজপাতা দেবো,
হ্যাঁ হ্যাঁ তেজপাতার আর একটা কি জানি কয়,
তেজপাতা।
হ্যাঁ কয় আর একটা সৌদিরা কি কয় জানেননি? কয় অরাকা অরাকা, সব ইয়া শেষ হয়ে যাবে। বাকি না যদি দুটি দিতে ঠাস করে ভেঙে গেল।
আরে না, আমি এমন করতে করতেছি আস্তে আস্তে, রিল্যাক্স।
এই যে দাদা
ভাইয়া সবকিছু মনে করেন ব্যর্থ।
সৌদি আরবে আজ প্রচন্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে হান্ডি গোস্ত অনেক মজার হবে কিন্তু। আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমরা সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব একদম খাওয়া পর্যন্ত। দেখেন আজকে কিন্তু তুফান, প্রচণ্ড বাতাসও বইছে। আজ অনেক দিন পরে কিন্তু বৃষ্টি হলো, খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে জুম্মা রাত্র, বৃহস্পতিবার রাত্র। তা আমরা আজকে দাদার এখানে, এটা হচ্ছে সৌদি আরব নিমরা গনফুদা ডিস্ট্রিক্ট। তা আমরা দাদার বাসায় আছি আর দাদা আজকে রান্না করবে আমাদের জন্য হান্ডি বিফ। তো এই হান্ডি গোস্ত আজকে আপনাদেরকে শেয়ার করবো দাদা কিভাবে রান্না করে, আর আমরা খাওয়া পর্যন্ত ভিডিওটা শেয়ার করবো। এই যে দেখেন, আমরা এই ভিডিওটা আমি শেয়ার করছিলাম আপনাদেরকে, এই পাতিলাটা আমরা নিয়ে আসছি। এই পাতিলার মধ্যে আজকে হবে হান্ডি বিফ। পাতিলাটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা দেখছেন, মাটির পাতিলা, মাটির হাঁড়ি। আর এ হচ্ছে তাজা গরুর মাংস নিয়ে এসেছি।
জোরে ধাক্কা দেন পরে যাইব হয়ে
ধরবে না।
ধরবো এটা, এটা আচ্ছা সবাই বলেন তো, এটার মধ্যে এক কেজি গোস্ত ধরবো না? আমার মনে হয় ধরবো। এই যে দেখেন ধরবো দাদা, বেশি বার কি কন, দেড় কেজি গোস্ত দাদা, অনেক কি এত।
ঢাকা আছে কিন্তু
আগে এটা মাছ
হ্যাঁ এটা মাখায় নেন একসাথে। তো সবাই সাথে থাকবেন, দেখবেন দাদা কিভাবে রান্না করে। এই এই যে সব মশলা কিন্তু এখন দাদা দিয়ে দিল, বুঝছেন, একসাথে।
এগুলো
আর এখানেও এই যে তেজপাতা, তারপর আপনার দারচিনি যেগুলো রাখা হয়েছিল সব কিন্তু দিয়ে দিল।
দেন, এইরকম দরকার।
তেল দেওয়া অনেক আছে,
তেল দেন, তেল দিলে
এখন এখন দিবেন তেল।
একখানি না তো
দেন
পরে ইউ দিতেন না, হাড়ির কি দিবেন, হাড়ির তেল দিতেন না নিচে
না, আর এই তেল তো এটা ঝাড়িতে যাবো, দাও
একটু রাখি তো, আর একটু পরে দিন দেন।
সব দিয়ে দিবেন।
না, অর্ধেক দিই, অর্ধেক এটার মধ্যে অর্ধেক দিই, অর্ধেক পরে দিব না। রসুন দিত না, ফাটি তো তখন তেল দিত না।
হ্যাঁ
এনে
এইটা কিন্তু সরষের তেল দিয়ে ভালো হয়, বুঝছেন। যারা বিফ হান্ডি বানাবেন তারা সরষের তেল দিয়ে বানাবেন। এই একদম তেল তেল দেখছেন।
এবারে লাইন
এই নুই গাউন যাবো দাদা, রুটি হইলে এখন ঝোলটা কিন্তু সেই হয়েছে দাদা। লবণ দেওয়া হয়েছিল?
এই জন্যই তো দিলাম, খাইয়ে দেন না মজা।
ও লবণ তো আগে মিক্স করা হয়েছে না, ঠিক আছে, না খাওয়া যাবে। সৌদিরা তো কাঁচা মাংস খায়, দেখতে তো বুঝা যাইতেছে মজা হয়েছে।
আচ্ছা
এই যে এখন একটু পানিটা একটু ফালায়া, তারপরে এই যে হান্ডির মধ্যে একটু তেল দিতে হইব।
পানি আছে না? দেন দেন
এই
বাস।
এবারে আদা রসুনটা মিক্স করবেন না দাদা?
ওরে বাবুর্চি রে, একজনের ওরে একজন বাবুর্চি দিয়ে ইয়ার নেই।
ওকে।
নেন।
ওই
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবারে ওর
রসুন রসুন কি মাঝে দিবে নাকি?
হ্যাঁ মাঝে মাঝে আবার উপরেও দু একটা, বাস।
সে খাইয়া কয়দিন ঘুমাইতো না।
না, এ পাতিল জানাইছে তো হবেই না।
চলো
দেখতে যাবেন
না ইনশাআল্লাহ বেশি তো না, কি কয় দাদা।
ওই রসুন দেন আঙ্কেল।
দেখি মামু ঘুমাইবো না,
এই সেবল বাকি না রসুন দাও, আরে দাও, হ্যাঁ বাস দাও, এখন তিনটা দাও, উপরে দুইটা দিয়ে দিও বাস।
মামু কি করছে? একটু নিচে দাঁড়ানো ছিল।
এই যে দেখেন, আর হয়ে গেছে কত দাদা, আগুন ছাড়া হয়ে গেছে গা।
তাহলে আর তাহলে আর রান্না দরকার
এই যে দেখেন এখন চতুর্পাশে ময়দা দিয়া এটা আটকানো হইব, ওই যেমনি আপনারা বানান আর কি, আমরাও চেষ্টা করছি এমনি। এই যে দেখছেন দাদা কিন্তু কঠিন বাবু। হ্যাঁ হ্যাঁ, আর সিদ্ধ হলে তো শক্ত হয়ে যাবো কাটাটা।
না, আগে যাবে না একবারে।
বাস
বিসমিল্লাহ।
বাস দিল, বুঝছেন? এখন খালি আগুন দেওয়া হবে, হালকা আগুনে কামটা সারতে হবে।
এটা হালকা হালকা জাল,
এই প্রথম এ হাড়ি আজকেই উদ্বোধন করা হইল।
হ্যাঁ একটু গরম হয়ে আমি দেখি আস্তে আগে
দাদা কতক্ষণ লাগতে পারে? চল্লিশ মিনিট? কত? হেরা তো ফাঁকা এক ঘন্টায়।
এটা আরো ডিপ দেবো তো, এটা একটু গরম হয়ে গেলে আরো ডিপ দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন একটু বাড়ায় দিলে গরম হয়ে যাবে তাড়াতাড়ি।
না না,
তাইলে বৃষ্টির দিনে তাজা মাংস কিনে নিয়ে আসলাম, গরুর মাংস।
আবার এই যে উঁচু হয়ে আছে না যে চুপ, ওদের মতো
এটা হচ্ছে সৌদি আরবের নিমরাতে।
নিচে দেখেন
গরুর মাংস, ছাগলের মাংস সব কিছুই কিন্তু এখানে পাবেন, শুধু উটের মাংস পাওয়া যায় না। তো আমরা এখান থেকে তাজা যেটা আজকে জব করছে সেটা কিন্তু নিয়ে আসলাম। মাংসগুলো দেখতে কেমন ছিল জানাবেন।
দেখছেন,
আমরা আমরা দাদার দাদার বুদ্ধিতে করবো। এখন আমগো এই যে চাল বসাই দিব, আর এই যে সালাদ কাটতে হবে, সব কিন্তু আছে এখানে। আবার এই যে দাদা গুড়ি কচু আনছেন কেন? না আলু? না আলু নাকি দেশি আলু?
একদম দেশে।
ও, তাহলে আমরা আমরা এখন কোথায় আছি জানেন সবাই? আমরা আছি এই যে দাদার বাসায়।
দাদা কি লাইট তো সব দিয়ে দেওয়া হয়েছে নাকি? না লাইট এনো আরেকটা আছে, এই যে এইটা, এইটা আছে দাদা। লাইট কিন্তু এটা অর্ধেক নষ্ট হয়ে গেছে, অর্ধেক নষ্ট হয়ে গেছে লাইট। এই যে এই সেট, এই সেট তো নাই
না, ওটা আগে দিন।
আগেরই। এই পানি আনা হয়েছে আজকে, বুঝছেন? আমার কি জানি সুন্দর সুন্দর লাগে দাদার কাহিনীগুলো। দাদার একজনে কিন্তু কমেন্ট করছে, আসলে দাদার খাট এত বড় কেন, দাদা মানুষ একা, দাদার খাট এত বড় কেন? এটা কিন্তু একজনে বলছে। কিন্তু এই যে দাদা কিসমিসও খায়
কিন্তু বলেন,
না, আমি কইলে শরম না, আমি যদি সাক্ষীটা দিয়ে লাই। দাদা এটার ভিতরে কি? এটা খালি দি।
বিস্কুট খাবেন?
হ্যাঁ
ওই যে
ওই বিস্কুট। হ্যাঁ দাদার ওই ড্রাই কেক
আঙ্কেল এটা খাই দেন, এটা খাইয়ে দেন না আঙ্কেল, কি স্বাদ।
না দাদার সব আছে। খেজুর শেষ না?
না খেজুর আছে তো, ধীরে ধীরে হয়েছে।
ফ্রিজে আছে না দাদার আজকে, দাদার আজকে আর খুলে দেখাইতাম না, না ফ্রিজ খুলে দেখাইতাম না আজকে।
কেন এই ধরেন একটু কম
দাদা তো ভয় পেয়ে গেছে যে আপনারা খোলার কথা কইছি। ওই যে ঠান্ডা পানি, হ্যাঁ ঠান্ডা পানি খাই।
একটু মিস করে
আচ্ছা সবকিছু তো দেখাইছি, দাদার এটির ভিতরে কি আছে সিন্ধুকের ভিতরে এটা একটু দেখি। হ্যাঁ
কি
দাদার এই সিন্ধুকের ভিতরে কি আছে এটা দেখি।
এমনি খাওয়া
ওরে দাদার শেরওয়ানি, বুঝছেন, ব্লেজার,
বেলে না ওই
ঠান্ডার জন্য জ্যাকেট নাকি, দাদার শার্ট, এরপরে যে বিয়ার শেরওয়ানি আছে, মানে ঝটফট যদি বিয়া করান লাগে তাহলে এটা আছে কিন্তু এখানে, সারন যাবে এটা দিয়া।
আমি কন্যা মাঝে মধ্যে একটু বিয়ে যদি করো এলে তাই দিতে
হ্যাঁ এটা হচ্ছে ঝটফট বিয়ার জন্য। আর এটার ভিতরে, এটার ভিতরে হচ্ছে টুপি, জায়নামাজ, এটা কি ইয়ানি
কি ওটা লুঙ্গি
নাম কই, এটা ওই যে পেটিকোট না লুঙ্গি, দেখ লুঙ্গি। এইখানে আছে কম্বল, উমরার কাপড়, আর উপরেও আছে সব কাপড় চোপড় আর কি। ওইটা হচ্ছে দেশে যাওয়ার জন্য ব্যাগ, একদম সাথে সাথে মানে দাদা কোয়া মাত্র রেডি আছে।
আরো দেখ
এটা হচ্ছে জুব্বা, ওইটার মধ্যে হচ্ছে কম্বল,
ওটা কমবো
এক্সট্রা কম্বল আছে। আচ্ছা আর এখানে হইতেছে, হ্যাঁ এখানে হইতেছে ওই বালিশ টালিশ আছে কিছু,
এন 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 তো কম্বল
ও ভক্ত
হ্যাঁ হ্যাঙ্গার আছে। ওই এখানে আছে টেলিভিশন,
টেলিভিশন আরো আছে, দুটো আছে, ওটা আরেকটা আরেকটা আছে।
দুইটা নি। আর এই যে ফাতিলাও কিন্তু আছে দেখছেন, এই যে দেখেন। আর এটা হইতেছে কিসের, এটা কুকারের নাকি দাদা? এটা কিসের? ও আচ্ছা আচ্ছা, গ্যালেন্ডার মেশিন।
আপনি আমার এটা বলবেন একবারে, আপনি viral করে দিলেন আমার দেশ।
না দাদা খুললে দেখাইনি দাদা, না না দাদা খুললে দেখাইনি দাদা, আমি আলমারি খুললে দেখাইছি।
না, এটা সমস্যা কি জানেন, দেশে সবাই দেখবেন।
দেখো এলে কি হয়েছে, বেশি বেশি শেয়ার করবেন দাদার এটা। দাদার এরকম রেসিপি দেখতে চাইলে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি, তাহলে কিন্তু দাদা ভিডিও বানাইবো।
তাহলে কটা দেবো? কটা দেবো?
চাল হিসাবে দেন সমস্যা দেন, আর ভাত ফাঁকাইলে থাকলেও সমস্যা নেই।
তিনটে দেবো।
ওই যে ইটা হাওয়াটা আছে না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা
মাশাআল্লাহ। তাই কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। দাদা কেমন রান্ধুনি, দাদা কেমন রান্ধুনি, এটা কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন।
মাংস দেশি
হুম, যাক এবার একটা আইডিয়া হয়েছে যে এটার মধ্যে কতটুকু মাংস দেওয়া যাবে, পরবর্তীতে ওই মাংসটা কম দিতে হবে।
আমার মজা
মজা না? ওই দেখেন বাকি না যে বাকি না ওই সাইডে যে ময়দাটা দিছি এটা খাইতেছে, কয় মজা হইতো, মাংস ইয়া লাগছে এটা তো একটু মজা হইবই। তবে দাদা এটা তো নাস্তা খাইলে কিন্তু একখানা দুইখানা হয়ে যাবো।
একটু ঘুরে একটু ভালো
দেবো।
দেন
মাংস সিদ্ধ হয়েছে। আঙ্কেল দেখেন কি হুম সিদ্ধ হয়নি?
কি কও,
একটা সময় সিদ্ধ হয়নি।
এই ওই এই আইয়ো আইয়ো।
কালার আসছে আসছে
হ্যাঁ হ্যাঁ,
কালার আসে। একটা প্রথম একটা হয়েছে
প্রথম দিন তো এমন হইব।
এটা এটা আমরা টেস্ট করার জন্য বুঝছেন আসলে কেমন হলো। প্রথম রান্না করছি তো আজকে।
দেখি।
ইনশাল্লাহ।
পরবর্তী দিকে দেবো
হ্যাঁ, এইবার আবার পাকাবো।
ব্যাস ব্যাস,
আধা কেজি দিয়া।
না, এই কি হবে, এই কি হবে, তবে মশলা তো ই কম দিতে হবে।
পাতিল বড় না আমাদের দেশের থেকে। ও দেখছেন দুয়ারটা কিভাবে যাইতেছে, সেই সেইভাবে যাইতেছে দুয়ারটা। আজকে আমাদের মাটির হাঁড়িতে রান্না, গরম আছে এখনো কঠিন। দেখছেন? ও দাদা দেখছেন এখনো ঠান্ডা হয় নাই দাদা।
না, এই
আর যদি ওই যে পাথরের এটার মধ্যে ফাঁকাই তাহলে তো সেই, দেখছো। আর যদি ইয়া হইতো ফাতিল, ওই ফাতিল হইতো তাহলে কিন্তু এতক্ষণ ইয়া বন্ধ হয়ে যেত, পাকটা বন্ধ হয়ে যেত। এখনো ফাঁকাইতেছে।
সারা দিকে কিছু করে লবণ টবণ দিই লবণ দেন
এর মধ্যে হচ্ছে ভাত, সাদা ভাত, আর এটা হচ্ছে সালাদ। দেওয়া বাকি না একটা টলা তো না, সামিজার ইয়ে দিবেন।
পুরো ফিশে লেছে।
ইয়ারা দিছে মনে হয়, আমি শব্দ পাইছি। ও এখনো ভাগাইতেছে দেখো।
আমার কথা নয় না,
কাটি দেবো।
দেন এই এই রসুন দেন, এই না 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 লাগবো না, মাটির পাতিলে লাগবো কেমনি? হ্যাঁ
খানা হবে আজকে না, কালার হয়েছে তো।
কালার হয়েছে। রসুন লন দাদা আপনার।
আঙ্কেলটা দেবো না, হবে।
ওই ভাত আর দিয়ে না দিয়ে না আগে একটা
বাস বাস দাদা বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে দাদা, থাক। মাশাল্লাহ মাশাল্লাহ। চলেন এবার সবাই খাই। আর খানাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু। দাও বাকি না সালাদ দাও। দাদার আবার ওই যে ইয়া আছে
এটা ঠান্ডা খাইতেন না
না, ঠান্ডা আমি খাবো না, আপনারা দুজনে খান।
আঙ্কেল তো খাই না।
রসুনটা ভাঙ্গি,
দেখুন হয়ে গেছে
তো সালাদটা কিন্তু সেই হয়েছে।
ও মাংসটা সেই হয়েছে মাশাআল্লাহ
না, মাংস ভালো হয়নি
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ এইবার দিনকে বানাই দিবা,
আবার হবে,
আবার হবে। পাতিল জানা তো হবে। এবার আড়াইশো মাংস আড়াইশো গ্রাম কম দেবো।
এটাই করতে হবে। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ খাওয়াইছে।
খাইয়া শেষ করছি। এই দেখেন
না, মোটামুটি ভালো হয়েছে
সৌদি আরবের একটা সিস্টেম, সোফার মধ্যে খাইয়া খালি এটার বুটটা ফালাই দেওয়া শেষ, দোয়া দুইয়ের কাম শেষ।
ইনশাল্লাহ। এবার দিনকে আমাদের ইনশাল্লাহ ভালো ভালো ভালো।
যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাকে পাশে থাকবেন।
ও পানি করবো।
আহ, ও দেখি নাই এটা, দাঁড়াও।